কবিতা কাব্য ফাল্গুনি দ্বিতীয় পর্ব পথের ভাবনা লিখেছি ও আবৃত্তি করছে আমি নাজমুল হুদা পারভেজ ট্রেন চলছে গরুর গাড়ির মতো আগেও এমনটাই ছিল ইচ্ছে করলেই দৌড়িয়ে ট্রেনে ওঠা যেত আবার নামাও যেত গ্রামে গ্রামে বিদ্যুৎ পৌঁছে গেছে সারা দেশে মোবাইল নেটওয়ার্ক চোখে পড়ল মানুষের হাতে হাতে মোবাইল ফোন দেশের অনেক কিছুর পরিবর্তন চোখে পড়লেও কোনো পরিবর্তন চোখে পড়েনি রমনা মেইন ট্রেন নামক বাহনটির সেই মাহনাতা আমলের চারটি যাত্রীবাহী বগি আর পিছনে মালামাল পরিবহনের জন্য একটি মাত্র ওয়াগন পূর্বের বাস প্রচালিত ইঞ্জিনের জায়গা দখল করেছে পুরাতন ডিজেল ইঞ্জিন সর্বোচ্চ গতি বিশ কিলোমিটার পূর্বে যা ছিল এখনও তাই আছে ট্রেনের ঝিক ঝিক শব্দের সাথে ট্রেনের বগিগুলো ডানে বায়ে হেলে দুলে চলছে যাত্রীদের নিকট থেকে জানলাম রেল লাইনে প্রয়োজনীয় স্লিপার ও পাথর না থাকায় ট্রেনটির এই হেলে দুলে পথ চলা মনে হচ্ছে এই বুঝি পড়ে যাবে লাইন থেকে ট্রেনে যাত্রীদের কোনো ভিড় নেই যাত্রীদের বসার বেঞ্চগুলি অনেক পুরাতন কম্পার্টমেন্টের জানালার কাঁচ ভাঙা ব্যবহার অযোগ্য টয়লেট সে আগের মতোই আছে ছাড় পোকার কামড় থেকে বাঁচার জন্য একজন বৃদ্ধ যাত্রী বেঞ্চের উপর পেপার বিছিয়ে দুপা তুলে বসলেও কিছুক্ষণ পরপরই উঠবোস করছেন কিছু যাত্রী চোখে মুখে বিরক্তি নিয়ে বেঞ্চে না বসে চুপচাপ দাঁড়িয়ে আছেন ছাড় পোকার ভয়ে বসছেন না বেঞ্চে পুরো কম্পার্টমেন্ট মিলে মাত্র সাত আটজন জন যাত্রী সম্ভবত আর্থিক স্বাবলম্বী যাত্রীরা এখন আর এই ট্রেনে চড়েন না সময়ের সাথে এগিয়ে চলার দৌড়ে তারাও সামিল হয়েছেন তুলনামূলক দরিদ্র মানুষরাই এখন এই রমনা মেইন ট্রেনের যাত্রী অথচ মাত্র পঁচিশ বছর পূর্বে এই ট্রেনটিতে যাত্রীরা কিচ কিচ করত। চিলমারিতে তখন কোনো কলেজ ছিল না কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা এই ট্রেনে চেপেই উলিপুর ডিগ্রি কলেজে যাওয়া আসা করত অধিকাংশ ছাত্ররাই ট্রেনের জানালার সাথে নিজেদের বাইসাইকেলগুলো শক্ত দমড়ি দিয়ে বেঁধে নিত কলেজ ছুটি হলে হই হুল্লোড় আর গল্প করতে করতে ওরা মেঠো পথে বাইসাইকেল চালিয়ে এক সাথে বাড়ি ফিরতো। মেরা বন্ধুদের সাইকেলের ক্যারিয়ারে বসে বাড়ি ফিরতো। কত সুন্দর সময় ছিল তখন। মেয়েদের নিরাপত্তা বন্ধুরাই দিত। আর এখন নিকটাত্মীয় বন্ধু বখাটে শিক্ষক সহ সমাজের কাছে নিরাপদ নয় ছোট শিশু যুবতী বৃদ্ধা ছাত্রী নার্স ডাক্তার সহ সকল নারী আসলে সময়ের সাথে সাথে মানুষের আচার আচরণ বদলায় এ দেশেও বদলিয়েছে তবে সেটা খুব একটা পজিটিভ নয় ট্রেনের জানলার ফাঁক দিয়ে বাহিরে তাকিয়ে ভাবছি অনেক কথা পঁচিশ বছর যাবৎ বাড়ির কারো সাথেই যোগাযোগ ছিল না মা কেমন আছেন কেমন আছেন বাবা জানি না কেমন আছে আমার ছোট্ট বোন ফুলমতি আর প্রিয়তমা ফাল্গুনি এত বছর পর আমি যখন বাড়িতে গিয়ে পৌঁছব তখন ওরা আমাকে চিনতে পারবে তো ওরা মনে হয় ধরেই নিয়েছে এতদিনে আমি হয়তো মরেই গেছি ফাল্গুনি আমাকে চিনবে তো আমার ফাল্গুনি